আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলার এক জবরদস্ত আদেশ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুনিয়ার হায়াতের জিন্দেগিতে যাদের মা বাবা বেঁচে আছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের সাথে সদাচরণ করার আদেশ দিছে কে? আওয়াজ দিয়া বলি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদি। আরেক বর্ণনায় আছে আল্লাহর নবী বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টি মানে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টি মানে আল্লাহর অসন্তুষ্টি। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। যাদের দুনিয়ার জিন্দেগিতে মা বাবা বেঁচে আছে, আল্লাহর নবী আরেক হাদিসে বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবাই হইল তোমার জান্নাত, মা বাবাই হইল তোমার জাহান্নাম। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবাই হইল তোমার জান্নাত, মা বাবাই হইল তোমার জাহান্নাম। এর মানে হইল যাদের দুনিয়ার হায়াতের জিন্দেগিতে মা বাবা বাইচা আছে, মা বাবা সন্তুষ্টি থাকলে জান্নাত, মা বাবা অসন্তুষ্টি হয়ে গেলে জাহান্নাম। হাদিসের মধ্যে এই কথা নাই উস্তাদ সন্তুষ্টি থাকলে জান্নাত পাওয়া যাবে, কয় কোন পীর বুজুর্গ সন্তুষ্ট থাকলে জান্নাত পাওয়া যাবে এই কথা নাই। মা বাবা সন্তুষ্ট থাকলে জান্নাত পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবাই হইল তোমার জান্নাত, মা বাবাই হইল তোমার জাহান্নাম। যাদের দুনিয়ার জিন্দেগিতে মা বাবা বাইচা আছে, তাদের খেদমত কইরা জান্নাত কামায় লও। যাদের হায়াতের জিন্দেগিতে মা বাবা বেঁচে আছে, খেদমত কইরা জান্নাত কামায় লও। কারণ মা বাবার খেদমত করলে আল্লাহ জান্নাত দিবে, আর মা বাবার সাথে বেয়াদবি করলে জাহান্নাম দিবি। মা বাবার খেদমত করলে জান্নাত পাওয়া যাবে, মা বাবার সাথে বেয়াদবি করলে যদি সে ইমানওয়ালাও হয়, ইমানদারও হয়, আল্লাহর রাসূল বলেন যদি সে ইমানদারও হয়, ইমানওয়ালাও হয়, মুত্তাকিও যদি হয়, আল্লাহর রাসূল বলেন সে জাহান্নামী। আওয়াজ দিয়া বলি নাউজুবিল্লাহ, আর জোরে বলি নাউজুবিল্লাহ।
বুঝলাম মা বাবা একটা দামি সম্পদ, কথা বলেন ঠিক না ঠিক? যাদের মা বাবা দুনিয়ার জিন্দিগিতে নাই তারা বুঝে যে মা বাবার কত কষ্ট। মা বাবা হারা এই দুনিয়ার জিন্দিগিটা কত কষ্টের একমাত্র তারাই বুঝে যাদের মা বাবা দুনিয়ার জমিনে নাই। এই কারণেই যাদের মা বাবা বেঁচে আছে কখনো তাদের সাথে বেয়াদবি করা যাবে না। ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলার আদেশ, মা বাবার কোনো কথাই উফ শব্দ করা যাবে না, তাদের সাথে তাদের সাথে সুন্দরভাবে কথা বলতে হবে। এটা কার আদেশ? আল্লাহর আদেশ। কয় মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে এই দোয়া কবুল হয়ে যায়, সন্তানের জন্য বদদুয়া করলেও বদদুয়া কবুল হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন মা বাবা যদি কোনো সন্তানের জন্য বদদুয়া করে, দোয়া বদদুয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়। এই জন্য ওই সাহাবী গিয়া প্রশ্ন করছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, ওই সাআলতুন নাবিয়্যা, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে সাআলতুন নাবিয়্যা ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে আমি আল্লাহর নবীর জিগাইলাম, প্রশ্ন করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, দুনিয়ার জিন্দেগিতে সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনটা? রাসূলুল্লাহ বলেন আস-সালাতু লিওয়াক্তিহা, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করা। সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে শ্রেষ্ঠ আমল কোনটা? নবীজি বলেন বিররুল ওয়ালিদাইন, মা বাবার সেবা করা। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবী গিয়া কয়, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর পয়গম্বর, মন চায় আপনার সাথে জিহাদের ময়দানে যাই, জিহাদের ময়দানে গিয়া শাহাদতের পেয়ালা পান করে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। নবীজি বলেন আহাইয়াতুন উম্মুকা, তোমার মা কি বেঁচে আছে? এই সাহাবী, তোমার মা কি বেঁচে আছে? কয় নাম, আমার মা বেঁচে আছে। যাও মার সেবা করো গিয়া, আমার সাথে জিহাদের ময়দানে যেতে হবে না। চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার।
সাহাবী বলে, আমি ডান দিক দিয়া গেলাম, আবার নবীজিরে বললাম, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার সাথে থাকতে মন চাই, জান্নাতে যেতে চাই, জিহাদের ময়দানে গিয়া শাহাদত বরণ করে জান্নাতে যেতে চাই। নবীজি আবার বললেন, আহাইয়াতুন উম্মুকা, তোমার মা কি দুনিয়ার জিন্দেগিতে বেঁচে আছে? আহা, বেঁচে আছে। যাও মার সেবা করো, মার সেবা করো। সাহাবী বলেন, সামনের দিক থেকে জিগাইলাম, নবীজির সামনে ফেস টু ফেস জিগাইলাম, ওগো আল্লাহর রসুল, মনে বড় তামান্না আপনার সাথে জিহাদের ময়দানে যেতে চাই। নবীজি আবার বললেন, আহাইয়াতুন উম্মুকা, তোমার মা কি বেঁচে আছে? কহা বেঁচে আছে। নবীজি বলেন, আলজিম রিজলাহা, আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলজিম রিজলাহা ফাসাম্মাল জান্নাহ। ও আমার সাহাবী, যাও বাড়িতে গিয়া মায়ের পাগুলো আঁকড়ে ধরো। ফাসাম্মা ফাসাম্মাল জান্নাহ, মায়ের পায়ের নিচে আছে জান্নাত। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ, আর হুজুরে বলি আল্লাহু আকবার। আলজিম রিজলাহা, মায়ের পা গিয়া জড়ায় ধরো। ফাসাম্মাল জান্নাহ, মায়ের পায়ের নিচে আছে জান্নাত। এ যুবক ভাই, যাদের দুনিয়ার জিন্দেগিতে মা বাবা বেঁচে আছে, সাবধান, কোনো সময় বেয়াদবি করা যাবে না, কারণ মা বাবার চাইতেও আপন এই দুনিয়ার জিন্দেগিতে আর কেউ নাই। কথা ঠিক না বেঠিক? এ সন্তান ঢাকা শহরে চাকরি করে, মা খবর শুনছে সন্তান গার্মেন্টসে চাকরি করে, কোম্পানিতে চাকরি করে, মা খবর শুনছে গার্মেন্টসে আগুন লাগছে, কোম্পানিতে আগুন লাগছে, গলা কাটা মুরগির মতো পেরেশান হয়ে যায়, দৌড়ায় অমুকের বাড়িতে যায়, তমুকের বাড়িতে যায়, নিজের ঘরে মোবাইল নাই, দৌড়ায় অমুকের বাড়িতে যায়, তমুকের বাড়িতে যায়, গিয়া কয়ে, তোমরা কে কোথায় আছো, আমার মানিক জানি কোন অবস্থায় আছে, একটা ফোন কইরা খবর লও। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। মা গলা কাটা মুরগির মতো পেরেশান হয়ে যায়, কে কোথায় আছো, আমার মানিকের খবরটা লও, কোন হালতে আছে, কেমন অবস্থায় আছে। নিজের মোবাইল না থাকলেও আশপাশের গড়ে দৌড়াদৌড়ি করে কথা বলুন, ঠিক না বেঠিক?
সন্তান প্রবাসী আছি, সন্তান প্রবাসী আছি, সন্তান শহরে আছে, ফোন করছে মা বাড়িতে আসতেছি, রাত্রিবেলায় রওনা দিছি, দুনিয়ার সবাই ঘুমায় যায়, মা সন্তান বাড়িতে আসার আগ পর্যন্ত ঘুমায় না। কথা বলুন ঠিক না ঠিক? প্রাণের বিবি ঘুমায় যায়, কলিজার টুকরা সন্তানেরা ঘুমায় যায়, ভাই বন্ধুরা ঘুমায় যায়, বাবাও ঘুমায় যায়, মা বিছানায় পড়া ছটপট করে কখন মানিক বাড়িতে আসবে, সন্তান বাড়িতে আসবে। যতক্ষণ পর্যন্ত সন্তানের চেহারা না দেখি মায়ের কলিজা ঠান্ডা হয় না। কথা বলুন ঠিক না ঠিক? এই জন্যই মায়ের বদদুয়া কবুল হয়ে যায়, মায়ের দোয়াও সন্তানের জন্য কবুল হয়ে যায়। আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহারে বলি, এই আয়েশা, গত রাতে আমি স্বপ্ন দেখলাম আমি জান্নাতে। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। আয়েশা রে, গত রাতে আমি স্বপ্নে দেখি আমি জান্নাতি। আয়েশা বলে, এরপরে কি? আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জান্নাতে আমি আমার এক সাহাবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনছি। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। হারিসা বিন নোমান রাদিয়াল্লাহু আনহু, নবীজি জান্নাতে হারেসার কণ্ঠে জান্নাতে কোরআন তেলাওয়াত শুনছে নবীজি। আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলি, ওগো আল্লাহর নবী, হারেসা বিন নোমানের কি এমন আমল যার কারণে জান্নাতের মধ্যে তার কণ্ঠে তেলাওয়াত শোনা যায়? বিররুল ওয়ালিদ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিররুল ওয়ালিদাইনি হাকাযা। নবীজি বলেন, হারেসা বিন নোমান তার মা বাবার সেবা করি, সেবা করার কারণেই তার এই ফজিলত। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। قال رسول الله صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات।
আল্লাহর নবী বলে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হইল মা বাবার পায়ের নিচে, মায়ের পায়ের নিচে। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার, আর হুজুরে বলি আল্লাহু আকবার। সাহাবী গিয়া বলি, ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, দুনিয়ার জিন্দেগিতে আমি সবচাইতে কার সাথে ভালো আচরণ করব? দুনিয়ার জিন্দেগিতে আমি কার সাথে সবচেয়ে ভালো আচরণ করব? আল্লাহর নবী বলে, উম্মুকা, তোমার মায়ের সাথে ভালো আচরণ করবা। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ, আর হুজুরে বলি সুবহানাল্লাহ। তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করবা। সাহাবী বলে, সুম্মা মান, এরপরে কার সাথে ভালো আচরণ করব? আল্লাহর নবী বলেন, সুম্মা উম্মুকা, তোমার মার সাথে। সাহাবী আবার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, এরপরে কার সাথে ভালো আচরণ করব? নবীজি তিনবার তিনবারও বললেন, উম্মুকা, তোমার মার সাথে ভালো আচরণ করবা। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার, আর হুজুরে বলি আল্লাহু আকবার। চতুর্থবার সাহাবী বলে, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, নবীজি বলে সুম্মা আবুকা। চার নম্বরে নবীজি বলেন, তোমার বাবার সাথে ভালো আচরণ করবা। মুফাসসিরিনগণ বলেন, নবীজি তিনবার মার কথা বললেন, কারণ কি? তিনটা এমন কষ্ট আছে যেই কষ্টগুলো শুধুমাত্র মা করে, বাবা করে না। কয় দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে মারা, বাবা এই গর্ভে ধারণের কষ্ট বাবা বুঝে না। খাইতে বসে পড়তে বসে সন্তান পেটের ভিতরে মায়ের কলিজায় লাথি মারে, মা ঘুমাইতে পারে না। কয় গর্ভধারণের কষ্ট একমাত্র মহিলারা বুঝে, মা জাতি বুঝে, বাবা বুঝে না। কথা বলুন ঠিক না ঠিক? প্রসব করার যেই কষ্ট একমাত্র মা জাতি বুঝে, বাবারা বুঝে না। তিন নাম্বারে কয় দুধ পান করানোর যে কি কষ্ট, এটা একমাত্র মা জাতিরা বুঝে, বাবারা বুঝে না। এই কারণেই নবীজি তিনবার মায়ের কথা বলেছেন। চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার। এই তিনটা কষ্ট একমাত্র মা বুঝে, দুনিয়ার কোনো বাবারা বুঝে না। এই জন্যই নবীজি তিনবার বাবার কথা বলেছে।
তিনবার মার কথা বলেছে, একবার বাবার কথা বলেছে। মা কেন এত দামি জানে না সকলে। সবাই বলি, মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস কোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস খোলে। ঠিক না বেঠিক? দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে ভীষণ যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে ভীষণ যন্ত্রণা। সেই মায়ের কষ্ট দিলে ক্ষুধার আরশ কাঁপে, সেই মায়ের দুঃখ দিলে ক্ষুধার আরশ কাঁপে। মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস কোলে। কথা বলুন ঠিক না ঠিক? দুইটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কুলে বুকে নিয়ে মায়ে দিলেন কত সুখ। ঠিক না? দুইটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, খুলে বুকে নিয়ে মায়ে দিলেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে ক্ষুধার আরশ কাঁপে, মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে। কথা বলুন ঠিক না ঠিক? এই জন্যই যাদের আমাদের আমাদের হায়াতের জিন্দিগিতে যাদের মা বাবা বাইচে আছে, সাবধান, কোনো সময় মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না। এটা আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলার আদেশ, ফালা তাকুল্লাহুমা ওয়ালা তানহারহুমা, সাবধান, ওয়ালা তান ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, মা বাবার কোনো কথাই উফ শব্দ করা যাবে না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। কথা বলুন ঠিক না ঠিক? মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। সন্তান মা বাবাকে বুইড়া যায়, কিন্তু মা কোনোদিন সন্তান সন্তানরে ভুলে না। কথা বলুন ঠিক না বেঠিক? রে যাদের মা বাবা নাই তারা বুঝে মা বাবা হারানোর কত যন্ত্রণা। এখনো যাদের মা বাবা দুনিয়ার জিন্দেগিতে নাই, দুইটা চক্ষু বন্ধ করলে এখনো কলিজার টুকরা মায়ের চেহারাটা চোখের সামনে ভাইসা যায়। কলিজার টুকরা বাবার চেহারাটা চোখের সামনে ভাইসা যায়। আজকে টাকা হইছে, সম্পদ হইছে, অর্থ হইছে, নিজের টাকা কত মানুষ খায়, কিন্তু নিজের টাকা বা নিজের ভোগ বিলাস, নিজের টাকা খাওয়ার মতো মা বাবা দুনিয়ার জিন্দিগিতে নাই। এমন মানুষ অনেক আছে না নাই? নিজের টাকা পয়সা বন্ধু বান্ধবরা খায়, আত্মীয় স্বজনরা খায়, কলিজার টুকরা মা বাবা দুনিয়ার জিন্দিগিতে নাই। যাদেরকে নিজের টাকা পয়সা খাওয়াবে, ভোগ করাবে, সন্তান মারে ভুলা যায়, মা কোনোদিন সন্তান রে ভুলে না।